চব্বিশ রানে এক উইকেট হারিয়ে ব্যাটিং করছিল বাংলাদেশ। এমন সময় ক্যামেরায় দেখা যায় সাকিব আল হাসান বেশ ফুরফুরে মেজাজে, কিন্তু তার হাসি বেশিক্ষণ টিকল কই। উইকেটে আসলেন, দক্ষিণ আফ্রিকাকে ক্যাচ শেখালেন এবং প্যাভিলিয়নে ফিরে গেলেন। গ্যালারিতে শিশির ভাবির মন খারাপ। তিন বলে চার রান করে প্যাভিলিয়নে ফিরলে বাংলাদেশ সাতত্রিশ রানের মধ্যেই হারায় তিন উইকেট। প্রচুর চাপে বাংলাদেশ। বাংলাদেশকে খাদের কিনারায় বিপদে ফেলে প্যাভিলিয়নে পাড়ি জমালেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিবের পরপরই ফিরতে হয় নাজমুল হোসেন শান্তকে। তেইশ বলে চোদ্দ করে ফিরে যান বাংলাদেশ অধিনায়ক। তাতে পঞ্চাশ রানের মধ্যেই বাংলাদেশ হারায় চার উইকেট। কেননা এর আগে ওপেনার তানজিদ হাসান তামিম কাগিসো রাবাদাকে পরপর দুটি চার মেরে শুরু করলেও ওই ওভারেই উইকেট বিলিয়ে দিয়েছেন তিনি। নয় বলে নয় রান করে ফিরে গেছেন এই ওপেনার। এরপর লিটন দাস ফিরেছেন তেরো বলে নয় রান করে। দশ ওভারে বাংলাদেশের সংগ্রহ চুয়ান্ন রান। দলের ভরসা কেবল তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ। আর এই দুই ব্যাটারের দুর্দান্ত চুয়াল্লিশ রানের পার্টনারশিপে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। তবে তখনই মূল বিপদ শুরু হয় তাওহিদ হৃদয় ফিরলে। চৌত্রিশ বলে সাতত্রিশ রানের দুর্দান্ত ইনিংস খেলে তাওহিদ হৃদয় যখন ফিরে যান তখনও বাংলাদেশের প্রয়োজন ছিল সতেরো বলে বিশ রান। তাওহিদ হৃদয়ের আউটে রীতিমতো হতাশ ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, কারণ এখনও অনেক রান বাকি। এরপর যা হওয়ার তাই হয়েছে। শেষ বারো বলে প্রয়োজন ছিল আঠারো রান এবং শেষ ওভারের প্রয়োজন ছিল এগারো রান। এমন সময় প্রথম দুই বলে চার রান আসলেও পরের বলেই আউট হতে হয়েছে জাকের আলীকে। তাদের শেষ তিন বলে প্রয়োজন ছিল সাত রান। শেষ পর্যন্ত দাঁড়িয়ে চেষ্টা করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ, তবে ছক্কা মারতে গিয়ে তিনি হয়েছেন আউট। তাতে আরও একবার বিশ্বকাপে তীরে এসে তরি ডুবে গেল বাংলাদেশের। এবার পারলেন না মাহমুদুল্লাহ রিয়াদ। যদিও তাওহিদ হৃদয়ের আউটটা নিয়ে প্রশ্ন আছে অনেকেরই। শুধুমাত্র আম্পায়ার্স কলস হওয়ার কারণেই আউট হতে হয়েছে তাওহিদ হৃদয়কে, কারণ বলটি ছিল স্টাম্পের অনেক বাইরে। আম্পায়ার্স কল না হলে এটা ছিল not out. তাই ব্যাপকভাবে হতাশ ছিলেন তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয়ের আউটেই বাংলাদেশ হেরে গেছে, সেটাই ছিল স্পষ্ট। উল্লেখ্য যে বোলিং ইনিংসের শুরুটা হয় দুর্দান্ত। তানজিম সাকিবের দাপুটে বোলিংয়ে মাত্র তেইশ রানেই চার উইকেট হারিয়ে দিশেহারা দক্ষিণ আফ্রিকা। পাওয়ার প্লেতে দক্ষিণ আফ্রিকাকে চাপে রেখে রেকর্ডও করে নিয়েছে বাংলাদেশ। ফিল্ডিংয়ে নেমে পাওয়ার প্লেতেই প্রোটিয়াদের টপ অর্ডার গুড়িয়ে দিয়েছেন দুই ওপেনার পেসার তানজিম সাকিব এবং তাসকিন আহমেদ। একই সঙ্গে লজ্জার নজির করতে হয়েছে প্রোটিয়া বাহিনীদের। পাওয়ার প্লের ছয় ওভার শেষে প্রোটিয়া বাহিনীর সংগ্রহ ছিল চার উইকেটে পঁচিশ রান, যা টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের পাওয়ার প্লে ইতিহাসের তৃতীয় সর্বনিম্ন রানের লজ্জার রেকর্ড। এরপর চরম বিপদে পড়া দলকে উদ্ধার করতে লড়াই জমিয়ে তোলেন হেনরিক্স ক্লাসেন এবং ডেভিড মিলার। তবে বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বোলিং ও মন্থর পিচে বড় পুঁজি দাঁড় করাতে পারেনি দক্ষিণ আফ্রিকা। মন্থর ব্যাটিংয়ে বাংলাদেশের সামনে অল্পতেই গুটিয়ে যেতে হয় তাদের। তাই তো টি টোয়েন্টিতে প্রোটিয়াদের বিপক্ষে প্রথম জয়ের দেখা পেতে বাংলাদেশের চাই মাত্র একশো চোদ্দ রান। কেননা বিশ্বকাপের একুশতম ম্যাচে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো তেরো রান তুলতে পেরেছে কেবল দক্ষিণ আফ্রিকা। দলের হয়ে সর্বোচ্চ ছেচল্লিশ রান করেন হেনরিক্স ক্লাসেন। আর বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করেন তানজিম সাকিব।
চার ওভার বোলিং করে মাত্র আঠারো রান খরচায় তুলে নেন তিন উইকেট। দ্বিতীয় সর্বোচ্চ উইকেট পান তাসকিন আহমেদ, চার ওভারে উনিশ রান খরচায় তুলে নেন দুটি উইকেট। এছাড়া রিশাদ হোসেন পেয়েছিলেন একটি উইকেট।